আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তারিখ হচ্ছে 28 অক্টোবর 2020 ইংরাজি। আমরা আসাম social welfare foundation পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক মোহাম্মদ ফখরুল ইসলাম এবং ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ জনাব আসাবুদ্দিন সাহেব, কার্যকারী কমিটির সদস্য হাফিজ শহীদ আহমদ সাহেব এবং আমাদের আরেকজন নতুন সদস্য আছেন, ওনার নাম এখন আমি জানতে পারিনি, ইনশাল্লাহ জানবো। তো যাই হোক, আজকে আমরা কালীগঞ্জ পার্শ্ববর্তী রাউতগ্রাম লক্ষ্মীপুর গ্রামে এসেছি একজন বিধবা অসহায় মহিলার ঘরে। ওনার স্বামী 2 বছর আগে মারা গেছেন। ওনার স্বামী অত্যন্ত নেক এবং একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। তো বর্তমানে উনি রেখে গেছেন একজন স্ত্রী, মুরব্বী একজন স্ত্রী এবং একটা ছোট্ট বাচ্চা, উনার ছেলে, ছোট ছেলে। তো বর্তমানে ওনাদের ঘরে রোজগার কেউ নেই। মহিলা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কাজকর্ম করেন। তো এভাবে ওনাদের দিন যাপন চলছে। উনি কিছুদিন আগে আমাদের আসাম সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনে একটি অ্যাপ্লিকেশন করেছিলেন সাহায্যের জন্য। তো সেই হিসেবে আজকে আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছি চারজন সদস্য, ওনাদেরকে আমরা আজকে সামান্য আর্থিক সাহায্য করব। তো তার আগে আমি বলতে চাইবো আমাদের কোষাধ্যক্ষ সাহেবকে সামান্য কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আপনারা যতজনে ভিডিওটা দেখবা, সবাই সহযোগিতা করবা।
ইনশাআল্লাহ। মানে আমাদের সামনে সামান্য একটু কথা রাখবেন হাফিজ শহীদ আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত আসাম সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের এই ভিডিও লাইভ যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করছি। যাই হোক, আমরা বর্তমানে এই এক বিধবা মহিলারে, অসহায় মহিলারে কিছুটা আর্থিক সাহায্য করার লাগি এখানে উপস্থিত হয়েছি। মুফতি সাহেবের আদেশে আমি দুই একটি কথা কওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত। যাই হোক, সবশেষে এই কথাও আমি কইমু সবার কাছে যে আমরার এই ফাউন্ডেশনের লাগি দোয়া করবা, খাস করি দেশ ও প্রবাসে যত ভাই আছেন সবার কাছে আমার আন্তরিক মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
এই মুহূর্তে আমি কোষাধ্যক্ষ সাহেবের হাত দ্বারা এই বিধবা মহিলাকে 2500 টাকা সাহায্য তুলে দিচ্ছি। আসসালামু আলাইকুম।